একসাথে খেলার পর এবার মেসির কোচ হলেন ম্যাচেরানো। গুঞ্জন ছিল আগে থেকেই, এবার চলে আসলো আনুষ্ঠানিক ঘোষণাও। কোচিং ক্যারিয়ারে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছেন হ্যাভিয়ার ম্যাচেরানো। সাবেক আর্জেন্টিনা ডিফেন্ডারকে নিজেদের নতুন কোচ হিসাবে লিওনেল মেসির intermiami. চুক্তি অনুযায়ী 2027 মৌসুমের শেষ পর্যন্ত মায়ামির দায়িত্ব সামলাবেন ম্যাচেরানো। তিনি স্থলাভিষিক্ত হলেন জেরার্ডো টাটা মার্টিনোর। তিনি ব্যক্তিগত কারণে 1.5 বছর পরে ক্লাব ছেড়েছেন। ইন্টার মায়ামির দায়িত্ব নিতে আর্জেন্টিনার যুব দলের দায়িত্ব ছাড়বেন 40 বছর বয়সী হ্যাভিয়ার ম্যাচেরানো। কোচিং ক্যারিয়ারের এখনও শুরুর দিকে থাকা সাবেক আর্জেন্টিনা অধিনায়কের জন্য মায়ামি অধ্যায় হতে যাচ্ছে বড় এক চ্যালেঞ্জ। এর মধ্যে দিয়ে মেসির সাথে কোচ হিসাবে প্রথমবার কাজ করার অভিজ্ঞতা হবে হ্যাভিয়ার ম্যাচেরানোর। এর আগে দুজন একসাথে জাতীয় দলের পাশাপাশি 8 বছর খেলেছেন বার্সেলোনার জার্সিতেও। ধারণা করা হচ্ছে, মেসির সাথে ভালো সম্পর্ক তার ইন্টার মায়ামির কোচ হওয়ার ক্ষেত্রে রেখেছে বড় একটা ভূমিকা। খেলোয়াড়ি জীবনে বার্সেলোনা ছাড়াও লিভারপুল ও আরেক ইংলিশ ক্লাব ওয়েস্ট হ্যামের হয়েও খেলেছেন হ্যাভিয়ার ম্যাচেরানো। তবে সেরা সময়টা কাটিয়েছেন বার্সেলোনাতেই। আর কোচ হিসাবে এই বছর আর্জেন্টিনার অ-23 দলকে প্যারিস অলিম্পিকের ফুটবল ইভেন্টে নিয়ে যান কোয়ার্টার ফাইনালে। এবার পেলেন বড় দায়িত্ব।